তো হচ্ছে একটা নর, ট্যাগ নাম্বারটা দেখো।
161542 বাট সিরিয়ালের
আচ্ছা, ফেদার দেখো,
9 পরে আছে।
নয় পরে। এটা কি লাইন মুইন একটু ডিটেলস বলো।
এটা হলো ওর মাটা হলো আর্টস ব্রাদার্স লাইনের, ওদের ডিরেক্ট ঘরের কবুতর।
আর্টস ব্রাদার
বাংলাদেশে আমার জানা মতে ওদের ডাইরেক্ট কবুতর একটাই আছে।
একটাই আছে। আচ্ছা, আমরা যতটা
আর আর্টস ব্রাদার্স সম্পর্কে যদি বলি, আর্টস ব্রাদার্সের কবুতর দিয়ে লিও হারম্যানরা চর্চা করতো। অনেক পুরানো ফেন্সিয়ার, ওনার বয়স মনে হয় 100 বছরের উপরে।
অনেক পুরনো ফেন্সে
এখন মনে হয় মারা গেছে না বেঁচে আছে আমি ঠিক জানি না।
জানি না।
হ্যাঁ,
ওর মাটাকে আমরা নিচে দেখাবো, সমস্যা নাই।
আর হলো ওর বাবাটা হলো আপনার সাহিব ভাইয়ের খুব পছন্দের কবুতর। ওর বাবার নাম দিয়েছেন আপনি আকাজা।
আচ্ছা,
হ্যাঁ, আকাজাটা মেইনলি হলো আপনার ওর মধ্যে অনেকগুলো লাইন আছে, হ্যারি, কারান, চি লাইন, অনেকগুলো লাইন কম্বিনেশন।
হেরি আছে, কারান আছে, চি আছে, পারফেকশন 16 মাইনুদ্দিন ভাই ফেভারিট 16 আছে।
হ্যাঁ,
মূলত ওর বাবাটা হচ্ছে ইফেল ভাইয়ের কবুতর, ব্যাকগ্রাউন্ড মাইনুদ্দিন ভাইয়ের থেকে আসা।
হ্যাঁ, হ্যাঁ, বাবা
হ্যাঁ, আর মাটা হচ্ছে ডাইরেক্ট বিদেশি। এটা খুবই ছটফটে কবুতর, কারণ ওর বাবাটা প্রচুর ছটফটে।
এটা অনেক, ওর বাবাটা যে মোস্তাক ভাই খুব পছন্দ করছিল,
হ্যাঁ, ওর বাবাটা মোস্তাক ভাই খুব পছন্দ করছিল, এটা খুবই সুন্দর। নটটা বলা যায় মোটামুটি বড় সাইজের একটা কবুতর, এটা ছোট সাইজের কবুতর বলা যাবে না,
মিডিয়াম সাইজ, একদম বড় না।
না মিডিয়াম বড়, মিডিয়াম বড় মাছ বরাবর।
হ্যাঁ, মিডিয়াম বড়।
এটা আসলে মানে ভাইটালিটি হচ্ছে এটা মারাত্মক। এটা আসলে আমরা ডোনেশন করতেছি বন্যার্তদের জন্য। এটা আমাদের যে ঢাকার বিআরপিও ক্লাব, বিআরপিও ক্লাবে একটি অকশন হবে। অকশনের মাধ্যমে এটা অকশনে যে প্রাপ্ত যে অর্থটা হবে সেই অর্থটা বন্যার্তদের মাঝে এটা ডোনেশন করা হবে।
ডোনেশন করা হবে আমাদের ক্লাবের মাধ্যমে।
তো আমাদের ক্লাবের মাধ্যমে। তো আমি চেষ্টা করেছি একটা ভালো একটা কবুতর দেওয়ার।
ভালো একটা
আপনাদের যদি পছন্দ হয় আপনারা এটা নিতে পারেন।
না
এবং মূল কথা হচ্ছে এই টাকাটা সম্পূর্ণই ডোনেশনে যাবে।
ডোনেশন দেবে।
তো আপনারা আশা করি বিট করবেন এবং এটা আপনারা ক্রয় করবেন। ওর ফেদারটা এক পাশে ওর দোবাস আছে, যেহেতু ওর মা দোবাস, এক পাশে দোবাস আছে এই আর কি। মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর।
চোখটাও দেখা যাবে
চোখটা ওর I position অনেক ভালো।
এর।
এটা আসলে খুবই ছটফটে একটা কবুতর, ভাইটালিটি অনেক বেশি। ওর বাবা এই ক্যারেক্টারের, আমি নিচে গিয়ে ওর বাবাটাকে আপনাদেরকে দেখাবো। আচ্ছা রাখো। এখন এখানে আমি মাদি গোসল দিয়েছি, মাদিগুলো গোসল করতেছে। এখানে আমার মাদি এবং বাচ্চাগুলো আছে, এগুলো গোসল করতেছে।
আচ্ছা, আমি এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদেরকে ওদের বাবা মা দুটোকে আমি কি পরিমাণ ছটফট একটা কবুতর, কোনো সুস্থ নাই, এর ছবি তোলা, স্টিল ছবি তোলা মানে একটা যুদ্ধের ব্যাপার। প্রচুর ছটফটা কবুতর। আমরা ওর বাবা মা দেখাবো এখন। এটা কিন্তু আমার ফ্লাইং কবুতর, আমি কিন্তু বিডিংয়ে নামাইছি দু একদিন হলো, বাট এখন আমি এটা ডোনেশনে দিয়ে দিব। ডোনেশনের উদ্দেশ্যে আসলে কবুতরটা আমার সিলেকশন করা।
এটা হলো ওর মা, এই যে
এটা হচ্ছে ওর মা,
হলো যে বেলজিয়াম 22 সালের
বেলজিয়াম 22 সালের। আচ্ছা, ওর মার চোখটা দেখেন, এটা হচ্ছে ওর মায়ের চোখ।
চোখটা বাবার মতো আসছে,
ওর চোখটা হচ্ছে ওর বাবার মতো, মায়ের চোখ পায়নি, ও কালারটা পেয়েছে মায়ের।
কালারটা আছে।
এটা হচ্ছে ওর মা। আসলে মূলত ওর মাটা প্রচুর বাবাটা প্রচুর ছটফটা, মানে ভাইটালিটি ওর বাবার খুব বেশি, মাটা একটু শান্ত প্রকৃতির।
এটা হলো আর্টস ব্রাদার্সের ডিরেক্ট ঘরের কবুতর।
আর এটা হলো আর্টস ব্রাদার্সের ডিরেক্ট ঘরের কবুতর। আমি যতটা জানি বাংলাদেশে এই এক পিসই আছে আর্টস ব্রাদার্সের সরাসরি কবুতর, একদম সরাসরি কবুতর।
এটা আমাদের তাসকিন ভাই সাহায্য করছে আর কি কালেকশন।
এটা এই কবুতরটা কালেকশনের ক্ষেত্রে আমাদের তাসকিন বিআরপিএল ক্লাবের মেম্বার, ও আমাদের হেল্প করছে, আমার খুব পছন্দের একটা ছোটো ভাইও। আচ্ছা, এটা আনো, নটটা আনো। এগুলো হচ্ছে আমার ব্রিডিং সেট আপ। আর এই হলো নটটা, নটটার নাম আমি রাখছি আকাজা। ওর বাচ্চা এবছর এসে যাবে। আচ্ছা, একটু মোল্টিংয়ে ছিলে গেছে। এটা হচ্ছে নটটার বাবা।
এটা হলো মারাত
এটা কিন্তু খুবই একটা ফেমাস লাইন বাংলাদেশের, এই লাইনে অনেক রেজাল্ট আছে।
119103 103 লাস্ট।
33103, এই লাইনে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক রেজাল্ট আছে। আর দেখেন ওর পোলার অবস্থা কি, মানে খাঁচা ভেঙে ফেলানোর মতো অবস্থা। হ্যাঁ, প্রচুর, এই ওর বাবারও কিন্তু প্রচুর ভাইটালিটি, মুইনরে খুব শান্তভাবে রাখতে পারে এবং ভাইব্রেশন প্রচুর ওর বাবার।
প্রচুর প্রচুর ভাইটালিটি।
এই যে ফেদারে কাপ আছে, চোখ দেখাও, ওর চোখ পাইছে, ওর বাবার চোখ পাইছে, বাবার মতো চোখ হবে আশা করি। এটা হচ্ছে ওর বাবা। আশা করি আপনাদেরকে আমি অকশনে ডোনেশনের কবুতরটা দেখাতে পারি।
ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা অনেক সুন্দর। মাজা অবশ্য লেজ নাই।
ব্যালেন্স অনেক সুন্দর, কিন্তু ব্যালেন্স লেন্স নাই দেখে এইভাবে রাখতেছে। ব্যালেন্স অনেক সুন্দর। ও আচ্ছা, এখান থেকে বাচ্চা ফুটে গেছে মহিন, মাশাআল্লাহ, খেয়ালও করি নাই বাচ্চা ফুটে গেছে।
এই দেখেন
আর এই হচ্ছে আমার ব্রিডিং কবুতর, এই কয়টা পেয়ার আছে। এর সাথে নটটা আজকে এক বড় ভাই আসছিল, উনি পেয়ারের মাঝখান থেকে নট নিয়ে গেছে।
দেখেন না,
হ্যাঁ, নটটাকে ধরা হলো আর এক যুদ্ধ। মানে খুবই একটা শক্তিশালী কবুতর এবং প্রচুর ছটফটা। ওর মাসেলটা একটু দেখাও তো মহিন, মাসেলের অবস্থা। যেহেতু ফ্লাইং এ ছিল, বডি একটু টান থাকতে পারে,
পুরোনো কবুতর,
উড়ানো কবুতর, কিন্তু না, বডি ঠিক আছে, একদম পিঙ্ক মাসেল, মানে কালারটা পিঙ্ক, কালারটা পিঙ্ক থাকা মানে হচ্ছে কবুতরটা খুবই সুস্থ, হাড়টা অনেক মজবুত আছে মাশাআল্লাহ।
হাটটা অনেক মজবুত।
রাখ। তো আপনারা যদি ভালো লাগে আপনারা কবুতরটি বিট করতে পারেন এবং এই পুরো টাকাটাই ডোনেশনে যাবে বন্যার্তদের জন্য। আল্লাহ হাফেজ।